সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি প্রকাশ করেছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, গাজীপুর সেনানিবাস, গাজীপুর। চলুন আমরা এর বিস্তারিত জেনে নেওয়া যাক, কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিভিন্ন শিক্ষা সংক্রান্ত তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিম্নোক্ত শূন্যপদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে bof.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি রয়েছে এটি হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা একটি। যে সকল প্রার্থীরা আবেদন করতে তারা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ ও কক্সবাজার। বয়সীমা 30 এপ্রিল 2022 তারিখে 18 থেকে 30 বছর। তবে মুক্তিযোদ্ধা এবং এতিম প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় 3 বছরের অভিজ্ঞতা। 2 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা পদের সংখ্যা হচ্ছে 10 জন। ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার ও নাটোর, বাগেরহাট ও বরগুনা জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এইচএসসি পাস, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে একটি, ঢাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। গোডাউন কিপার, পদসংখ্যা হচ্ছে 3 জন, মানিকগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ঠাকুরগাঁও জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটাও এইচএসসি অর্থাৎ ইন্টার পাস। 5 নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, এটা পদসংখ্যা 3 জন, ঢাকা, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, সুনামগঞ্জ, কুষ্টিয়া জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা এসএসসি পাস, যে কোনো স্কুল বা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, তবে বাড়ি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। জুনিয়র টেকনিশিয়ান, এটার পদসংখ্যা হচ্ছে 55টি। জুনিয়র টেকনিশিয়ান 55টি, এটা হচ্ছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, কুষ্টিয়া, বাগেরহাট, চুয়াডাঙ্গা ও পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর যোগ্যতা হচ্ছে এসএসসি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। 7 নম্বর যে পদটি রয়েছে ফায়ারম্যান, এটা হচ্ছে 2টি, ঢাকা ও চাঁদপুর। এটা 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং এসএসসি পাস হতে হবে। নিরাপত্তা কর্মী 2টি, মানিকগঞ্জ ও হবিগঞ্জ, এটাও এসএসসি পাস। টেকনিক্যাল হেল্পার, এটা 43টি পদ রয়েছে, আপনারা ডিস্ট্রিক্টগুলো এখানে দেওয়া আছে দেখে নেবেন। এটাও এসএসসি পাস, এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। টেকনিক্যাল হেল্পার 43টি পদ রয়েছে। আদারলি 3টি পদ রয়েছে, নরসিংদী, পঞ্চগড়, ঢাকা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটাও এসএসসি পাস। দারোয়ান বা গেট গার্ড 2 জন, মাগুরা ও রাজশাহী, এটাও 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা লাগবে এবং এসএসসি পাস লাগবে। মালি হচ্ছে একটি, এটি হচ্ছে বগুড়াতে, অষ্টম শ্রেণী পাস, তবে উদ্যান এবং বাগান পরিচর্যার কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তারপরে যে পদটি রয়েছে লেবার, এটা পদের সংখ্যা হচ্ছে 11 জন। এটা ঢাকা, বাগেরহাট, ঠাকুরগাঁও, চট্টগ্রাম, সিলেট, রংপুর, লালমনিরহাট, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর ও ভোলা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী একটি, নাটোর, এটাও অষ্টম শ্রেণী পাস। শর্তাবলীর মধ্যে রয়েছে 30 এপ্রিল 2022 তারিখে প্রার্থীর বয়সীমা 5 নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে bof.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 1 এপ্রিল 2022 সকাল 10টা এবং শেষ হবে 30 এপ্রিল 2022 বিকাল 5 ঘটিকায়। আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে ছবি, সিগনেচার, শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ এবং জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড। আমরা দেখে নিই এখানে পরীক্ষার ফি কত টাকা দিতে হবে আপনাদের। 1, 2, 3, 4, 5, 6, 7 ও 8 নং পদের জন্য 112 টাকা এবং 9, 10, 11, 12, 13, 14, 15, 14 বর্ণিত পদের জন্য 56 টাকা জমা দিতে হবে। SMS করার নিয়ম BOF space user ID send করতে হবে 16222 নাম্বারে, সেখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে। তারপরে BOF space ES space pin number send করতে হবে 16222 নাম্বারে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা উল্লেখিত পদসমূহে সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা যারা যেই জেলার প্রার্থীগণ আছেন আপনারা দেখে নেবেন আপনার জেলার আবেদন করতে পারবে কিনা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।